সম্মানিত সভাপতি, ভিটিকান্দি ইউনিয়ন বিএনপি সুযোগ্য সভাপতি ফরিদউদ্দিন সরকার, মঞ্চে উপস্থিত বিশেষ অতিথিগণ, উপস্থিত জেলা উপজেলার নেতৃবৃন্দ, সবাইকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আমার যে প্রস্তাবগুলো আপনারা আরেকবার শোনেন। আমার প্রস্তাব হলো স্থানটা ঠিক হলো দুলারামপুর, তারপর মিটিং শুরু হইব আপনাদের আড়াইটায়। আর মিটিং যদি জনসভা আপনারা বাস্তবায়ন করতে চান, এক একজন ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, এক একজন ডক্টর খন্দকার মারুফ সাহেবের কর্মী হয়ে আপনারা প্রত্যেকটা বাড়িতে এক একজন করে বড় নেতা থাকে বা অভিভাবক থাকে, তাদের সাথে একটু বসবেন, পাঁচ মিনিট দশ মিনিট সময় নষ্ট করবেন। বাজাইরা দাওয়াত দিলে আপনার জীবনে মিটিং সফল হইব না। আর ওয়ার্ড পর্যায়ের যে নেতৃবৃন্দ আছে, ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, তাদেরকে একটু ডাক দেন। ডাক দিয়ে তাদেরকে পিঠে হাত বুলায় দুই চারটা কথা বলেন যে ভাই, আমাদের অভিভাবক আসতেছে, অভিভাবকের সম্মানার্থে, উপজেলার সম্মানার্থে, ভিটিকান্দির সম্মানার্থে আপনারা মিটিং সফল করার লক্ষ্যে ঘরে ঘরে একটু মত বিনিময় করেন, তাইলে জনসভা সফল হবে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এখনই অনেক সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, ওয়ার্ড পর্যায়ের নেতারা আইয়া আমার কাছে বললো যে আমাদেরকে ভালোভাবে দাওয়াত দেয় না তারা। তো দেখেন, এখনই যদি ভালোভাবে দাওয়াত দেন না আপনারা, আপনারাই বলছেন অনেকটি প্রস্তুতি মিটিং করছেন, কোথায় মিটিং করলেন? ওই বাতাকান্দি বাজারে হাট বসবে, দেন না মাইকে মাইকে বললে দেওয়া যায় না। এটা কি জনস্বার্থে বললে দিয়ে গেলাম, এটা কিন্তু ব্যক্তি স্বার্থ হইলো না। আমাদের এই রাজনীতিটা আমাদের ব্যক্তি স্বার্থ, আমাদের নেতার স্বার্থ, দলের স্বার্থ, ভিটিকান্দির স্বার্থ। আপনারা যদি ভিটিকান্দির স্বার্থ চান, নেতার স্বার্থ চান, দলের স্বার্থ চান, দয়া করে একটু নরম হয়ে সুন্দরভাবে মাধুর্যভাবে তাদের সাথে যায় একটু মত বিনিময় করেন, সবার সাথে সুন্দরভাবে দাওয়াত করেন। কেউ কারোর জন্য আজাইরা থাকে না, অপেক্ষায় থাকে না। যাদের ত্যাগ আছে তাদেরকে একটু মূল্যায়ন করেন। তার পাশাপাশি আমি বলতে চাই, যেমন মোহাম্মদ আলী ভাই যে বক্তব্য বক্তব্যটা রাখছেন, আমার অন্তরের অন্তঃস্থল থেকে তিতাস উপজেলা বিএনপির পক্ষ থেকে ওনাকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। উনি বিএনপিকে ভালোবাসে, দীর্ঘদিনে বিএনপির নেতা এবং বিএনপির প্রতি ওনার মায়া আছে দেখে মন খোলা কথা বলছে যে আপনারা সভাপতি সেক্রেটারি অবশ্যই কোনো দুইজনের মধ্যে কোনো বিভেদ দেখছে বা দূর দূর সম্পর্ক দেখছে, এই কারণে কথাটা বলছে। আপনারা আরো ভিটিকান্দির নেতৃবৃন্দ ছিলেন, কেউ কিন্তু এটা বলেন নাই, আমি কিন্তু এটা নোট করছি, আমিও ওনার সাথে একমত। এরকম যদি আরো দশজনে বলতেন, দুইজন যদি দূরেও থাকতো শর্মে এক হয়ে যেত। তাই আমি আপনাদেরকে অনুরোধ রেখে আমার নেতা তিতাস উপজেলা বিএনপির অভিভাবক ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার, ওনার সুযোগ্য উত্তরসূরি ডক্টর খন্দকার মারুফ সাহেবের পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ রেখে, প্রস্তাব রেখে আগামী সমাবেশটা সফল করেন এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, তিতাস উপজেলা শাখা বিএনপি জিন্দাবাদ।